আমাদের ইতিহাসগুলো বলতে পারেন। তো আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নৌকা বানাইতে শুরু করলেন। উনার সহকারী ছিল মাত্র চল্লিশ জন মুসলিম। ফলসফা রহ গিয়া তাল কিনে গজালি না রহি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম প্রাণ প্রিয় মুসল্লি ভাইরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আপনাকে আমাকে বড় আদর করে ভালোবেসে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে পবিত্র করে এনেছেন। জুমার নামাজের পূর্বে কিছু কথা বলবার এবং শুনবার মতো যে মালিক তৌফিক দান করেছেন, এজন্য হৃদয়ের গহীন থেকে প্রাণ উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই পৃথিবীর মানচিত্রকে আল্লাহ তাআলা বিভিন্ন দিকে সাজিয়ে তুলেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আমাদের জন্য। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি আমার হয়ে যাও তাহলে এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তোমার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হয়ে যাব, এর বিনিময়ে এই পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু কার হয়ে যাবে? আপনার আমার হয়ে যাবে। আজকে একটা গরু বলেন, ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, সব কিছু তো আমাদের জন্যই, ঠিক না ঠিক? সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন যেন আমরা উপভোগ করতে পারি। আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র তোমাদেরকে আমি বানিয়েছি আমার গোলামি করার জন্য, তোমরা আমার গোলামি করবা, আর এই পৃথিবীতে যত মানুষ যত মাখলুক রয়েছে সব কিছু তোমাদের গোলামি করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মাঝে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন শরীফের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে বানিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্য। বলেন কিসের জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, ইনস মানে মানুষ, জিন মানে জিন। আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত মানুষ এবং জিনদেরকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য। আজকে কি আমরা আল্লাহ তাআলার ইবাদত করতেছি কিনা? করতেছি না। এই আসমানটা কার বলেন? আল্লাহর। জমিন কার? আল্লাহর। যত সম্পদ দেখতেছেন, বিল্ডিং আমি বানাইতেছি, প্রকৃত বলতে প্রকৃত পক্ষে এই ক্ষণস্থায়ী জীবনের জন্য বিল্ডিংটা আমার, কিন্তু সব কিছুর মালিককে আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার আজকের আলোচনাটা একটু ভিন্ন রকম, যে আমরা কোথায় ছিলাম, কোত্থেকে আমরা এসেছি, আমাদের কি করণীয়। এই পৃথিবীর মানচিত্রে প্রথম পুরুষ ছিলেন, প্রথম মানুষ ছিলেন, প্রথম নবী ছিলেন, প্রথম রাসূল ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত সালেহ এবং হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদের পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। কোন নবীর নাম বললাম? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা দিলের কানে কথাগুলো শুনবেন, আমলের নিয়ত শুনবেন। এই পৃথিবী হযরত আদম নবী থেকে সৃষ্টি হয়েছিল, শুরু হয়েছিল। কিন্তু এই পৃথিবী হযরত নূহ নবী যখন দুনিয়াতে আসলেন, আসার পরে উনি যখন সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেন, কয়শো বছর? সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দিয়েছেন। তার উম্মতেরা জানেন কি করে? এখন সময় যে চলতেছে, আমাদের নবী কি শেষ নবী না? আমাদের নবী শেষ নবী। যত মাখলুক পৃথিবীতে আছে সমস্ত মাখলুকের নবীকে আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তদ্রূপভাবে আমাদের আগের পূর্বের নবী যিনি ছিলেন হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখনকার সময়ে যা কিছু পৃথিবীতে ছিল তারা ছিল হযরত মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম উনার উম্মত।
তো এখন কিয়ামত পর্যন্ত যারা এই পৃথিবীতে আসবে সবার নবী কে হবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছিল পৃথিবী, এক পর্যায়ে আসতেছে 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 যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে উনি যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত মানে হচ্ছে যখন আল্লাহ তাআলার কাছ থেকে অর্ডার আসবে যে আপনি দ্বীনের জন্য কাজ করেন, ইসলামের দাওয়াত দেন, এটাকে বলে নবুয়ত প্রাপ্ত। যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত প্রাপ্তি লাভ করলেন, লাভ করার পরে আল্লাহ তাআলা বলেন তুমি এখন মানুষকে কালেমার দাওয়াত দাও। তো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দিলেন। বলেন কয়শো বছর? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে সাড়ে নয়শো বছর কালিমার দাওয়াত দেন। যখন হযরত নূহ নবী মানুষকে কালিমার দাওয়াত দেয়, মানুষ কি করে? ইহুদি বেঈমান কাফেররা কি করে? তারা তাদের কানের ভিতরে আঙ্গুল আঙ্গুল ঢুকিয়ে রাখে, তারা তারা তাদের চোখ গুলোকে বেঁধে রাখে। আর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সময় মারপিট করতে থাকে, মারপিট করে মারপিট করতে করতে যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থ হয়ে যায়, তারা মনে করে যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গিয়েছে। তারা একটা কেতার ভিতরে ভরে ওই পাহাড়ের চিপায় নিয়ে রেখে দিত। রাখার পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন হুঁশ ফিরে আসতো তখন তিনি পাহাড় থেকে চলে আসতেন, আসার পরে আবার দাওয়াত দিতেন। এরকম ভাবে প্রায় সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেন। বলেন কয়শো বছর? সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দিয়েছেন। অল্প কিছু মুসলমান হয়েছে, মাত্র চল্লিশ বিয়াল্লিশ, কোন বর্ণনায় আছে আশি জন মানুষ মুসলমান হয়েছে। একটা মানুষ যদি সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেয়, কানের ভিতরে আঙ্গুল আঙ্গুল ঢুকিয়ে রাখে, চোখ হ্যাঁ বন্ধ করে রাখে, ওনাকে আবার মারপিট করে, তো ওই মানুষটা আল্লাহ তাআলাকে বলতেছে যে আল্লাহ, আমি সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত শুধু দিনে না রাতের বেলাও যখন সময় মিলে তখনই দিয়েছি। আমি দিন রাত চব্বিশ ঘন্টায় আমার ফিকিরে ছিল দাওয়াতের কথা। মানুষটা কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে রাখে, তাদের চোখ বন্ধ করে রাখে, তারা পলায়ন করে চলে যায়। আয় আল্লাহ, এগুলো আমার আর সহ্য হয় না, আমার মনে হয় না এরা আর হেদায়েত পাইবে, এদের বাচ্চা কাচ্চা সহ সবাইকে তুমি ধ্বংস করে দাও। এই দোয়া কে করেছিলেন? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন।
এটা পৃথিবীর শুরুর একটা ঘটনা, কারণ এই পৃথিবীতে এক লক্ষ মতে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এসেছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই তিনজন পরেই ওনার জন্ম হয়েছিল হযরত নূহ নবীর। উনি এত বছর, আমরাও যদি এ সমস্ত কাজ আমরা করি, দাওয়াতের কাজ আমরা করি দিনে রাতে চব্বিশ ঘন্টায়, যদি মানুষরা আমাদেরকে মারপিট করে তখন আমাদের কেমন লাগবে? আমরা বাঁচি তো পঞ্চাশ ষাট বছর, এর ভিতরে আমরা দু একবার দাওয়াত দেই, যখন কেউ কোনো কথা বলে ফেলে আমরা আর দাওয়াত দিতে মন চাই না, আমাদের তো কেমন লেগে চাই। তো উনি সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দেন, তারপরে আবার তাকে মারে একজন নবী, ওনাকে আবার মারপিট করে কুকুর এলে হেলে দেয় তার পিছনে। তো উনি আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ, এরা আর হেদায়েত পাবে না মনে হয়, এদের সবাইকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তাআলা ওনার দোয়া কি করলেন? কবুল করলেন। আল্লাহ তাআলা বলেন, ও নূহ, তুমি একটা নৌকা বানাও, তুমি একটা নৌকা বানাও, আমি এই পৃথিবীতে এমন একটা ভয়াবহ প্লাবন দেব যে প্লাবনের কারণে পৃথিবীর কোনো চিহ্নই থাকবে না, সমস্ত কিছু তুলে ফেলব। তুমি একটা নৌকা বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, নৌকা কি কাজ দিয়ে বানাবো, কোন কাঠ দিয়ে বানাবো, নৌকা কি স্টিলের বানাবো নাকি কাঠের বানাবো? আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও যাও, একটা গাছ নিয়ে যাও। ওই গাছটা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন হযরত জিব্রাইল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই গাছটা পেলেন, গাছটা পাওয়ার পরে যখন মাটিতে রূপলেন, রূপার পরে কোনো এক বর্ণনায় রয়েছে চল্লিশ বছর, আবার কোনো বর্ণনায় বিশ বছর, আবার কোনো বর্ণনায় একশো বছর। অর্থাৎ এই গাছটা মাটিতে পোতার পরে কোনো এক বর্ণনায় আছে চল্লিশ বছর, কোনো এক বর্ণনায় বিশ বছর, কোনো এক বর্ণনায় একশো বছর পরে এই গাছটা বড় হয়েছে। তো বড় হয়ে যাওয়ার পরে এই গাছটা আল্লাহ তাআলা তো বলেছেন তুমি নৌকা বানাও। উনি বললেন যে কি গাছ দিয়ে আমি নৌকা বানাবো? তখন এই গাছটা লাগিয়েছিল, এই গাছ বিশাল বড় এক গাছে রূপান্তরিত হয়েছে, বিশাল বড় এক গাছ হয়েছে। যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি দেওয়া হলো যে নৌকা বানানোর জন্য, তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাছ কাটার ব্যবস্থা করলেন।
তো ব্যবস্থা করার পরে উনি নৌকা বানাতে শুরু করলেন হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো উনি যে নৌকাটা বানাইতেছিলেন ওই নৌকার লম্বা হচ্ছে আশি গজ। বলেন কয় গজ? এটা একটা ইতিহাসের বিরল ঘটনা, আপনারা এটা মনে রাখবেন। এবং